20 বছর আগে 19 নম্বর জার্সিতে আবির্ভূত হয়েছিল 18 বছর বয়সী এক কিশোর। সে হতে চেয়েছিল ফুটবলার, কিন্তু হায়, ঈশ্বর তাকে বানিয়েছেন গড অফ the game. সে জিততে চেয়েছিল বিশ্বকাপ, বদলে তার হাতের মুঠোয় গোটা বিশ্ব। ফুটবল নয়, তার পায়ে খেলা করে প্রাণের স্পন্দন। 2 দশকের টাইমলাইন, 19 নম্বর জার্সিটা বদলে হয়েছে 10 নম্বর। তবে গোল, ট্রফি, রেকর্ড এসব প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব নিকাশ ভুলিয়ে দিয়ে তিনি হয়ে উঠেছেন সার্বজনীন। Lionel Messi, the captain, football দুনিয়ার অবিসংবাদিত কিং। এই ক্যাপিতান এস্তা ফেলিস, খুশি আর্জেন্টাইন ক্যাপ্টেন। বুয়েনোস আইরেসের শেষ ম্যাচকে সামনে রেখে এজেইজা ট্রেনিং সেন্টারে এমনই চিলমুডে হাজির এলামটেন। লিওকে একটিবার দেখতে সমর্থকদের ক্লান্তিহীন মধুর অপেক্ষা। কে জানে এ পাড়ায় আর পা পড়বে কিনা ঘরের ছেলের। বিশ্বকাপ বাছাইয়ের ডাবল হেডার শিডিউলে আর্জেন্টিনার প্রথম ম্যাচ ভেনেজুয়েলার বিপক্ষে। ঘরের মাঠে মেসির শেষ ম্যাচ বলে কথা, স্মরণীয় রাখাই চাই। দলের সবাই অনুশীলনে বেশ সিরিয়াস। আবেগকে সরিয়ে এই শিডিউলে অবশ্য মেসির জন্য অপেক্ষা করছে নতুন একটা মাইলস্টোন। কোয়ালিফায়ারে মেসি এরই মধ্যে অল টাইম গোল স্কোরার। তবে ভেনেজুয়েলার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামলে আর্জেন্টাইন সুপারস্টার হয়ে যাবেন সবচেয়ে বেশি বাছাই পর্ব খেলা ফুটবলার। ক্যারিয়ারে 71টি কোয়ালিফায়ার ম্যাচ খেলেছেন লিওনেল মেসি। 72 ম্যাচ খেলা ইকুয়েডরের সাবেক ক্যাপ্টেন ইভান টেস্টের টপার। মেসি দুই ম্যাচ খেললে সাউথ আমেরিকান কোয়ালিফায়ারে সবচেয়ে বেশি 73 ম্যাচ খেলার রেকর্ড করে ফেলবেন। এই ম্যাচটা তাই লিওর কাছেও ভীষণ স্পেশাল।
হ্যাঁ, এটা আমার জন্য ভীষণ স্পেশাল একটা ম্যাচ, কারণ এটা ঘরের মাঠে আমার ক্যারিয়ারের শেষ কোয়ালিফায়ার ম্যাচ। আমি জানি না পরবর্তীতে আর কোনো প্রীতি ম্যাচ কিংবা অন্য কোনো ম্যাচ হবে কিনা।
লিওর ফেয়ারওয়েল গেমে উপস্থিত থাকতে প্রস্তুত 85,000 সমর্থক। যদিও এই ম্যাচে থাকবে না জয় পরাজয়ের কোনো হিসাব। সমর্থকরা শুধুই বলবে, thank you captain.